ঘর দুয়ারে কি অবস্থা করছি আল্লাহ, এগুলো খড়ি টড়ি কি কোনটে গোছে নাই ঠোসা নাই, কোনটে গেছি রে এটা? বাড়ি থুয়ে কালিক দেওয়ানগিরি দেওয়ানগিরি, এই খড়িগুলো এলো উল্টি দিবি নাড়ি দিবি, তা করছি বাপরে বাপ। এগুলো এলা ভালো করে থুয়ে খালি দেওয়ানগিরি খালি দেওয়ানগিরি, বাড়িতে একদম থাকে না, বাড়ির মধ্যে একজনও থাকে না। দেন না তালা তুলে দিয়ে করে জানি গেছে কত। এদিকে খড়ি টড়িগুলোর অবস্থা। বাবা পেটটা সকাল থেকে ব্যথা করতেছি। ও বাবা, ও ওমা, আহা শান্তি। ও তারা ব্যথা গিয়ে শান্তি বাবা, কি সুন্দর মজা, কেউ নাই। এই সময় একটা হাগি নেই, জমিয়ালা আসি দেখলে আবার ভেজাল বাজাবি। আর বিড়ি না, বিড়ি না খালে হাগা পারেন নাই, এই হাগা বিড়ি না খালে হাগা পারেন নাই। বিড়ি। আহ কি শান্তি, শান্তি আর শান্তি। আহা হা হা হা। এ শালা কেটা রে, এ ঢেপাদা, এই শালা প্রতিদিন এই টাটা বাই থাকবু আর আমার কথা কবু।
এই জগাদা কম আগে তুই টাকা বাই কি করলু এটা কোনা জগাদা, এ জগাদা, ও জগা মাস্টার, এই ঢেপাটা তোমার টাকা বাড়ি এটা কোনো হাগি ডাগি একে ভাঙি চুরি তারা শেষ করছে।
কি করছে মুখে? কি হয়েছে?
ওই ঢেপাদা না তোমার টাকা বাড়ি প্রতিদিনে হাঁকবে না, এটা কোনা যায় এক টাকা বাড়ি ভাঙি চুরি নতুন।
হ্যাঁ করে মোরে টাকা বাড়ি এটা কেটা, এটা কেটা করি?
হ্যাঁ এটা কোনা আসিল না কেন ওই ঢেপাদা
ঢেপাদা। হ্যাঁ সব তো হ্যাঁ এ কাজে ধরে মুখ টাকা বলে সব করে।
প্রতিদিন টাকা বাড়ি থাকে আর ওই আমারে এক বাড়ির কথা কয়। ঢেপাদা ওই কানি কেন কি করলু রে? ইয়ে ওই ভাঙি চুরি কি করছে এটা কোনা, আরো ভাঙি চুরি কি করছে এটা কোনা।
হ্যাঁ ওরে আল্লাহ, এটা কাম করছে। এই হাকবারে সেগুলো করে
হ্যাঁ প্রতিদিন আগে এটা কোনা আর আমারে দোষ দেন তোরা।
কথা কইলেন এটা। এই মফিজ শোন, কোন দিন ঢেপা শোন, কোন দিন ঢেপা এটা কোন আইছে হাকবে তুই না নজর তুই।
মই প্রতিদিন এখন নজর থুই এই এটা কোনা প্রতিদিন আগে, আর তোমরা আসি তো আমার কোনা এটা কোনা সবাই বেকার বার।
হ্যাঁ হ্যাঁ, আরে সেটা তো মুখ যা কয় দেখি তুমি বিশ্বাস করো।
হ্যাঁ মই আরেকদিন তোমাকে এটা কোনা ধরে দিন খাবা দাওয়া।
হ্যাঁ সেটা তুই নজর তুই দরকার হলে আমি তোর চাটা খাওয়ার ঠেকা দেন, কিন্তু এই ঢেপাক দিয়ে গিয়ে ছাড়িয়ে দেন, না না ধরি কি হাতে নাতে না ধরে কি কোয়া যাবে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ না তা ঠিক আছে,
তারপরে মুই কি বিচার করা নাকে করিম, তুই না নজর তুই। হ্যাঁ আচ্ছা যা।
আচ্ছা ঠিক আছে।
কেউ আছে নাকি? কেউ না থাকলে এই সময় যা হামিনি এখন বাবা, কেউ নাই এই সময় বসুন বাবা, আগিয়ে যাম এই সময়।
শালা আজকেও আসছি কে? হ্যাঁ শালা হাঁকবো আর আমারে কথা কবু, আমার তুই অশান্তি থবু। এটা না জগা মাস্টার কম আগে শালা প্রতিদিন আসবু আর টাকা বাই থাকবো। ও জগা মাস্টার, ও জগা মাস্টার, ও মাস্টার, ও তোমার টাকা বাড়ি না আজ ওই যে জগাই দেখে ভাঙি চুরি শেষ করেছি টাকা বাড়ি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ আসো টাকা বাড়ি আসছে আর এটা কোনো হাঁকবে
চল তো দেখো, চল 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 হ্যাঁ যা ওটা আসে
কেউ হাসে না। এই শালা এই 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 শালা সুদিন ভাই প্রতিদিন আসবো টাকা বাড়ি থাকবো আর আমার কথা
এই তালা তুই মেলা দিন থেকে
ভাই ভাই শোনো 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 শোনো।
কবু। হ্যাঁ থাকবো আর টাকা বাড়ি থাকবো।
তুই কি করছিস মোর টাকা বাড়ি?
হ্যাঁ
ভাই ভাই
তুই কি করে প্রত্যেক দিন মোর টাকা বাড়ি হাগিস কেন?
হ্যাঁ হ্যাঁ মুই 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 একলাই হাগুম নাই, একলাই হাগুম নাই,
এই শালা
না না তুই হাগিস, তুই মোর মোর টাকা ভাঙি ভেঙে শেষ করছিস তুই।
মুই একলাই হাগুম নাই, শিয়ালও হাঁকছে, শিয়ালও
হ্যাঁ
এই শালা প্রতিদিন
হাঁকছে।
এই দাও দাও দাও, কি করছিস?
টাকা বাড়ি থাকবো আর এলে ভাঙি চুরি থুয়ে দেবো।
হ্যাঁ
শালা মাস্টার আমাকে গাল পারবি না।
হ্যাঁ
এই শালা আমাকে গাল পারবি।
এলে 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 মুই হাগো নাই, মুই হাগো নাই। ভাই ভাই মুই দেখো আগে, মুই কখন হাঁকছো খালি দেখো আগে, দেখো দেখো আগে হাত দিয়ে দেখো, ওই যে কখন না, ওই যে দেখো দেখো কখন, ওই যে ওই যে ওই যে ওই যে ওখানে হাঁকছো, ওই যে ওখানে, ওই ওখানে ওখানে, ওই যে ওই ওই ওই
হ্যাঁ হ্যাঁ কি ওইটা দেখো কোনটা কোন করে ওই যে হয়তো রে হাগিয়ে তো লাভে হলো রে। হ্যাঁ মোর কাটা বাড়ি মোর তো মোর তো লাভে হলো রে। ইয়েকে হাঁকবার আরো কমা লাগবে সমস্যা, এখন তো ডিম নেওয়া যাবে না, এটা থুয়ে দাও মই থাক এটা না আরে দেখ এ ধাবা এ ধাবাটা শোন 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 শোন, মন খারাপ করছিস ভাই?
কি ভাই কি কর কি কর? হ্যাঁ মন খারাপ করবে নয়, মন খারাপ করবে নয়।
হ্যাঁ না কথাটা শোনাবো, কথাটা শোনাবো শোনাবো।
হ্যাঁ তোমরা যেভাবে আমাকে অপমান করলেন। হ্যাঁ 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 হুম
তুমি মোর ভাই নোয়াস, তুমি মোর ভাই, আমার কথাটা শোনাবো। কথাটা হলো কি, হোক যা হয়েছে হয়েছে, তুমি ভুল করছো।
হ্যাঁ
তুমি প্রত্যেক দিন মোর টাকা বেঁধে এসে হাঁকবো
মোর বউ সহ মোর ফ্যামিলি সহ হাগি মেটে।
তুই হাগে, হ্যাঁ তুই এক গোটাল গোষ্ঠী সহ হাগে, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম এই তো আমি আমার আমার মনে করেন পায়খানা নাই, আমি এটা এসে হাঁকবো খালি বুড়ুম বুড়ুম করে হাঁকবো।
তোরা বলে তিন বেলা হাঁকবো এটা কথা কি বুঝছিস? আচ্ছা ঠিক আছে, হোক মোর পাটা কি হয় হোক দেখার বিষয় না, তুই হাঁকবো।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 তাহলে আপনারও ভালো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যেমন করিস না ভাই। হ্যাঁ যা যা আসিস কিন্তু। হ্যাঁ তুই আসিস কিন্তু। হ্যাঁ আচ্ছা যা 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 আসিস।
আচ্ছা।
হ্যাঁ আসিস। ওখানে আমি ডিম গুলো নিয়ে যাই, ঢেপা গিয়েছে হাঁকবার কইলাম প্রত্যেক দিন। হ্যাঁ আমার তো লাভে লাভ রে, এই ডিম এই হাগে না ডিম পারে রে আল্লাহ। মোর টাকা কি হয় হোক, মোর খালি দরকার, আমি প্রত্যেকদিন হাঁকবে আর ডিম নিয়ে যাই। তো কামের কাম করছে রে ঢেপা। আর এই মফিজ আসে মুখ খালি বিচার দেয়, এলে লোক আসলে ভেজা গেল, খালি কিলে করে দেবে ঢেপা আগে হাঁকুক, খালি বিচার ধরিয়ে দেবে। আমি আর কারো কথা শুনবেন না, দুনিয়ার কাহিনী। ডিম নিয়ে যাও, কত ডিম।